আমি হজ্জি বাইতুল্লাহর সফর থেকে আসতেছিলাম, তা আমার এক ভক্ত আমাকে বিজনেস ক্লাসে টিকিট কেটে দিছে। হুজুর আপনি অসুস্থ, শেখ হাসিনা আপনার অনেক আদর করছে, কোমর টোমর আড্ডি উড্ডি আপনার নষ্ট, আপনার কষ্ট, তাই আপনি বিজনেস ক্লাসে যান, এই ইকোনমিতে আপনি যেতে পারবেন না, আপনি অসুস্থ হয়ে গেছেন হজ করে। তা আমার বিজনেস ক্লাসে টিকিট কেটে দিছে। তা আমি বিজনেস ক্লাসে আসতেছি। বিজনেস ক্লাসের নিয়ম হলো যে ওই বিমানের ক্রু ও বিমান বালাদের কাছে কয়জন যাত্রী আছে নাম সহ আগেই ওদের কাছে লিস্টি আছে। আমার সিট বরাবর একজন আইছে, আমি ওঠার পরে মনে মনে দোয়া কালাম পড়তেছি, আল্লাহ পুরুষ আসে জেনে বেটি যেন না আসে। আল্লাহ এই দোয়া কবুল করছে, পুরুষ আইছে। আমার দরজায় দাঁড়ায় আমাকে বলে, your name Khaled Saifullah Ayubi? Yes, Khaled Saifullah Ayubi. আমি আমার সাথে বলে যে আমি তোমার সাথে আছি, যে কোনো বিষয় আমাকে বলবে, আমি তোমাকে হেল্প করব। ওকে ঠিক আছে, ডাকমণি কলিং বেল দেখা দিয়ে গেল, এই এটা চাপলি আয় পড়ো। কিছু সময় পরে আমার জন্য জুস, বাদাম, নাস্তা এগুলো নিয়ে আইছে। আচ্ছা আমি এগুলো পাইছি, তা আমি খাইতেছি, ও আমার সামনে দাঁড়ায় রয়েছে, আমার সাথে গল্পও করে। আমাকে এক পর্যায়ে আমার দাড়িতে হাত দিয়ে কয়, you are a Sunni Muslim, you are a Sunni Muslim, এটা জিজ্ঞাইতেছে। এখনকার মুসলমানরা তো মানে দাড়ি এটার মূল্যায়ন বোঝে না। মুখের দাড়ি অনেক দামি, এই সুন্নতটা অনেক দাম। দাড়ি দাড়ি কয় you are a Sunni Muslim. আমি তো বুঝছি ও কি বুঝাইতে চায়, মানে ও বুঝাইতে চায় তুই কি দেওবন্দি একেবারে আলেম ওলামার মতো চলেন না, মুসলিম নাকি, এইগুলো বুঝাইতেছে। আমি বললাম হ্যাঁ আমরা সুন্নি মুসলিম। সুন্নি মানে আমগো এলাকার সুন্নি না কিন্তু। আমি বললাম you are a Muslim, your name? ও বললো যে my name is Ali. আলহামদুলিল্লাহ, আলী যেহেতু নাম তো ভালো হইব। You are a Muslim, তুমি কি মুসলিম? নো, মুসলিম না, খ্রিস্টান।
ও খ্রিস্টান। আমার তো দুশ্চিন্তা বেড়ে গেছি, কিরে নাম হইল আলী, শিয়া হইলেও তো তাও একটা দাবি ছিল যে শিয়ারা না, নাম হইল আলী, কয় আমি খ্রিস্টান, খ্রিস্ট ধর্মের অনুসারী, যিশু যিশু খ্রিস্ট খ্রিস্ট অনুসারী। তা আমি তাকে বললাম তোমার নাম আলী হইল কিভাবে? খ্রিস্টানদের তো আলী নাম রাখে না সাধারণত, তুমি আলী কিভাবে হলে? ও বলল যে my grandfather is Muslim, আমার দাদা মুসলিম ছিল, আমার দাদা মুসলমান, আমার my grandfather Sunni Muslim, আমার দাদা সুন্নি মুসলমান ছিল। তাই বললাম তাই তোমরা খ্রিস্টান হইলা কেমনে? আমার বাবা বিয়ে করছিল, আমার মা খ্রিস্টান। তাই আমার মা খ্রিস্টান, খ্রিস্টান মায়ের বাবা বিয়ে করছে। বাবা বিয়ে করার পরে যখন মা খালি আব্বা মসজিদে যায়, মা গির্জায় যায়, এই যে ব্যবধান, আব্বা খুব চেষ্টা করেছে আমাদেরকে মুসলিম বানানোর। আমার বড় ভাইয়ের নাম আবু বাকার, আমার মেজো ভাইয়ের নাম ওমর, সেজো ভাইয়ের নাম ওসমান, আমি নাম্বার ফোর, আমার নাম আলী। আব্বা চার খলিফার সাথে আমাগর চারজনের নাম রাখছে, তোমাদের চার খলিফার সাথে নামে নাম, এর নাম রাই হোক কাম হয় নাই। আব্বা ছোটবেলায় মারা গেছে, আমরা যখন ছোট, মা আমাদেরকে খ্রিস্টান হিসাবেই লালন পালন করেছে, খ্রিস্টান স্কুলে পড়াইছে, খ্রিস্ট ধর্ম শিক্ষা দিয়েছে। নো প্রবলেম, অসুবিধা নাই, তোমরাও ধর্ম মানো, আমরাও ধর্ম মানি, তোমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, কিছু ব্যবধান আছে, তোমরা নবী মুহাম্মদ মানো, আমরা নবী ঈসা মানি। সে নিজেই কোনো অসুবিধা নেই এটা কইতেছে। আমি আমি কে কইছে অসুবিধা নেই? যাই হোক, সে তো চলে গেল আমার কথার ভাব দেখে এখন আর তার খাতির জমতেছে না, বাইকে পড়ছে, আর কলিং বেল চাপলে আইবো, তাছাড়া আর এখন সহজ আইতেছে না। কিন্তু আমার চার সাড়ে চার ঘন্টার আরাম হারাম হয়ে গেল। আমি দুশ্চিন্তায় পড়ে গেলাম, ভাবলাম দাদা মুসলিম।